মোবাইল প্রযুক্তির বৈশিষ্ট্যসমূহ এবং সেলুলার ডেটা নেটওয়ার্ক। মোবাইল যোগাযোগ এবং সেলুলার নেটওয়ার্ক। দুটি চলনশীল ডিভাইস অথবা একটি চলনশীল ও অন্যটি স্থির ডিভাইসের মধ্যে ডেটা এবং তথ্য আদান-প্রদান করার লক্ষ্যে ডিজাইনকৃত সিস্টেমকে মোবাইল টেলিফোন সিস্টেম বলা হয়। চলনশীল ডিভাইসকে মোবাইল স্টেশন বা এমএস, মোবাইল ইউনিট বা মোবাইল সেট এবং স্থির ডিভাইসকে ল্যান্ড ইউনিট বলা হয়। মোবাইল সেবা প্রদানকারী বা সার্ভিস প্রোভাইডার তার আওতাধীন এলাকাকে ছোট ছোট অংশে ভাগ করে। প্রতিটি ভাগকে একটি সেল বলা হয়। সেল ষড়ভুজাকার, বর্গাকার, বৃত্তাকার বা অন্য কোনো অনিয়মিত আকারের হতে পারে, যদিও ষড়ভুজাকারই প্রথাগত বা প্রচলিত। এই সেল থেকেই সেলুলার ফোন নামে মোবাইল ফোনের আরেকটি নামকরণ করা হয়েছে। একটি অ্যান্টেনা এবং একটি ছোট অফিস নিয়ে একটি সেল গঠিত হয়। অ্যান্টেনা সহ ছোট অফিসকে বলা হয় বেস স্টেশন বা বিএস। প্রতিটি বেস স্টেশন কন্ট্রোল করা হয় মোবাইল সুইচিং সেন্টার দ্বারা, যেখান থেকে কল সংযোগ, call information recording, billing system computerised পদ্ধতিতে নিয়ন্ত্রিত হয়। সেলুলার নেটওয়ার্কে রেডিও ফ্রিকোয়েন্সি ব্যবহার করা হয়ে থাকে। Cell signal encoding. Encoding পদ্ধতির সাহায্যে বিভিন্ন ট্রান্সমিটার থেকে প্রেরিত সিগন্যালসমূহকে পৃথক করার প্রক্রিয়াকে সেল সিগন্যাল এনকোডিং বলে। বিভিন্ন ট্রান্সমিটার থেকে প্রেরিত সিগন্যালসমূহকে পৃথক করতে F D M A frequency division multiple access, C D M A code division multiple access প্রযুক্তি ব্যবহার করা হয়। মাল্টিপ্লেক্সিং। মাল্টিপ্লেক্সিংয়ের অন্যান্য পদ্ধতিতে যেমন P D M A polarization division multiple access এবং T D M A time division multiple access, এক সেল থেকে অন্য সেলে সিগন্যাল আলাদা করা যায় না। তথাপি একক সেলের কাভারেজ অঞ্চলের মধ্যে বহু সংখ্যক চ্যানেল প্রদান করতে টিডিএমএ কে বিভিন্ন সিস্টেমে এফডিএমএ বা সিডিএমএ এর সাথে সম্মিলিতভাবে ব্যবহার করা হয়। মোবাইল। মোবাইল বা সেলুলার টেলিফোন ইউনিটে মূল তিনটি অংশ রয়েছে, যথা এক একটি কন্ট্রোল ইউনিট, দুই একটি ট্রান্সিভার, তিন একটি অ্যান্টেনা সিস্টেম। এই তিনটি মূল উপাদান ছাড়াও মোবাইল ফোনে নিম্নলিখিত উপাদানগুলো থাকে। একটি ব্যাটারি, যা ফোনের সার্বিক কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনা করতে প্রয়োজনীয় শক্তি প্রদান করে।
একটি ইনপুট মেকানিজম যা ফোন সিস্টেমের সাথে মিথস্ক্রিয়া বা যোগাযোগ করতে ব্যবহারকারীদের সহায়তা করে। সবচেয়ে সাধারণ ইনপুট মেকানিজম হচ্ছে কিপ্যাড, তবে কিছু স্মার্টফোনে টাচ স্ক্রিন রয়েছে। ব্যবহারকারীকে জিএসএম মোবাইল ফোনের সার্ভিস প্রোভাইডার একটি SIM subscriber identity module card সরবরাহ করে। সিডিএমএ ডিভাইসে একই ধরনের কার্ড রয়েছে যাকে আর ইউআইএম বা রিমুভেবল ইউজার আইডেন্টিটি মডিউল বলা হয়। স্বতন্ত্র জিএসএম, ডব্লিউসিডিএমএ, আইডিইএন এবং কিছু স্যাটেলাইট ফোন ডিভাইস আইএমইআই অর্থাৎ international mobile equipment identity number দ্বারা এককভাবে এককভাবে চিহ্নিত করা হয়ে থাকে।